সবাইকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম। সাপে কামড়ালে তাৎক্ষণিকভাবে আমরা কি করব কি করব না, রাসেলস ভাইপার কি সত্যি তেড়ে এসে কামড় দেয়? কিভাবে সাপের কামড়ের দাগ দেখে আপনি চিনবেন সাপটি বিষাক্ত কি বিষাক্ত না? এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানব। এই তথ্যগুলো আপনারা শুনুন, ভিডিওটি সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে শুনুন। হয়তো আপনার সামনে কাউকে সাপে কামড়ালে হয়তো আপনি আপনার সেই স্বজন কিংবা সেই মানুষটাকে বাঁচাতে পারছেন। আজকে আমরা পেয়েছি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার মৃণাল কান্তি সানা স্যার। স্যার কর্মরত আছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। স্যারকে আমাদের অনুষ্ঠানে সুস্বাগতম।
ধন্যবাদ ডক্টর আনন্দ, আপনাকেও স্বাগতম এবং শুভেচ্ছা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যারকে আমরা পেয়েছি। আমরা প্রথমেই স্যারের কাছে জানবো যে এই সময়, এই বর্ষার কালের সিজনে কেন এই সাপের উপদ্রব বাড়ছে এবং কোন কোন সাপে কামড়ালে সাধারণত বিষ প্রয়োগ বেশি হয়, স্যার একটু যদি জানাতেন।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর আনন্দ। আসলে সাপ হচ্ছে স্থলজ প্রাণী, বিশেষ করে রাসেল ভাইপার, এবং এটাকে আমরা মেডিকেল ভাষায় টেরিস্ট্রিয়াল বলে থাকি। এ আমাদের এই সাপগুলো আসলে রেনি সিজন বা বর্ষা মৌসুমে বেশি প্রকোপ হয় এবং অতি সম্প্রতি ভারতে যে বন্যাটা হয়েছে, বিশেষ করে ভারতের যে আমাদের আসাম রাজ্যে, সেখান থেকে বন্যার কারণে অনেক পানির মাধ্যমে সাপটা আমাদের বাংলাদেশে চলে আসছে। এবং দেখেন, বাংলাদেশে কিন্তু উনিশশো তিরানব্বই থেকে নিরানব্বই সাল পর্যন্ত সাপের প্রকোপ অনেক কম ছিল এবং রাসেল ভাইপার ছিল না বললেই চলে।
হুম
কিন্তু এখন প্রযুক্তি অনেক আধুনিক হয়েছে। আমাদের এখন ফসল চাষ হয় কিন্তু বারো মাসই।
হুম হুম
কোনো এক সময় ফসল চাষ হতো আমাদের তিন মাস বা ছয় মাস। ফসল যেখানে চাষ বেশি হবে সেখানে কিন্তু ইঁদুর বেশি থাকবে।
হুম হুম হুম
এখন সাপের খাদ্য বেড়ে যাওয়াতে আমাদের কিন্তু সাপের প্রকোপও বেড়ে গিয়েছে।
আচ্ছা,
এবং সাপ হচ্ছে এক্সোথার্মিক, that means এরা গরমে থাকতে পছন্দ করে।
হুম
এখন যখন এদের এই গর্তের মধ্যে এরা থাকে, যখন এই পানি গর্তের মধ্যে ঢুকে যায় তখন এরা ঠিক বাইরে চলে আসে, তখন এরা লোকালয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা জানলাম যে কেন এই সময় সাপের উপদ্রব বেশি বাড়ছে। এরপরেই আমরা স্যারের কাছ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমরা করব যে আমরা সাপে কামড়ালো একজনকে, আমরা তাৎক্ষণিকভাবে আমরা কি করব কি করব না, এবং এই কামড়ের দেখে আমরা কিভাবে চিনব, কামড়ের দাগ দেখে কিভাবে চিনব যে এটা বিষাক্ত সাপ কিনা।
ধন্যবাদ ডক্টর আনন্দ। আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি এটা আশা করেছিলাম। তবে তার আগে একটু বলি যে আপনি জানতে চেয়েছিলেন বিষাক্ত সাপ আসলে বাংলাদেশে কি কি রয়েছে। বাংলাদেশে চার ধরনের বিষাক্ত সাপ রয়েছে: কোবরা, ক্রেইট, রাসেল ভাইপার বা চন্দ্রবড়া যেটি বর্তমানে খুবই আলোচিত, এবং সি স্নেক।
হুম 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 হুম
আপনার পরবর্তী প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সাপে কামড়ালে আমরা কি করব বা কি করব না।
হুম
প্রথমে যে ভিকটিম তাকে আমরা রিঅ্যাসুরেন্স বা তাকে আশ্বস্ত করতে হবে যে ভয় পাওয়ার কিছু নাই। কারণ রুগী যদি ভয় বেশি পায় তখন হার্ট রেট বেশি বেড়ে যাবে এবং এই হার্ট রেট বেশি বাড়ার কারণে আমাদের যে ভেনম বা বিষটা রয়েছে এটা স্প্রেড করবে।
হুম হুম
এই জন্য প্রথমেই রিঅ্যাসুরেন্স। এরপর যেটা করতে হবে, যে অংশে বাইট করেছে ওই অংশটা ইমোবিলাইজ বা অচল করে রাখা।
আচ্ছা।
সেটি হতে পারে কোনো বাঁশ বা বাঁশের কঞ্চি দিয়ে, এবং আমরা হালকা প্লাস্টার ব্যান্ডেজের মতো বা প্রেশার প্যাড, আমরা এটি অবশ্যই এক ইঞ্চির বেশি কোনো কাপড় দিয়ে, কিন্তু কখনোই চিকন দড়ি দিয়ে কখনো বাঁধন দেওয়া যাবে না।
হুম
এবং বাঁধনটা সিঙ্গেল বোনসে না দেওয়াই ভালো, ডাবল বোনসে দেওয়া ভালো, কারণ আমরা লিমফেটিক ড্রেনেজটাকে আমরা অবস্ট্রাকশন করতে চাই, বাট আমরা ভেইন বা আর্টেরিয়াল ফ্লোটাকে বন্ধ করতে চাই না।
হুম হুম
যেটা করা যাবে না সেটা হচ্ছে ওই স্থানে আমাদের সাক করা যাবে না, কাটা যাবে না, ওই স্থানটাতে কোনো ইলেকট্রিক শক দেওয়া যাবে না, কোনো সাবান বা ডিটারজেন্ট দেওয়া যাবে না, এবং ইমোবিলাইজ করে আমাকে দ্রুত হসপিটালাইজড করতে হবে।
হুম হুম আচ্ছা।
আপনার পরবর্তী প্রশ্ন ছিল যে আমরা সাপের যে বাইট, এটি দেখে আমরা কি করে বুঝতে পারি?
হুম হুম হুম
যদি বিষাক্ত সাপ হয় তাহলে যে ফ্যাংস বা দাঁত, সাধারণত দুইটি ফ্যাংস থাকে এবং ওই অঞ্চলটা খুব র্যাপিডলি সোলেন বা ফুলে যাবে, নেক্রোসিস হবে এবং ওখানে খুব পেইন থাকে।
হুম
এবং কোনো কোনো সময় আমরা যদি স্ক্র্যাচ মার্ক পাই, যে আমরা একদম ছোড়ানো ছেটানো উন্ড, তাহলে বুঝতে হবে যে ওটি বিষাক্ত নয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু আমরা জানলাম যে কিভাবে কোন দাগ দেখে আপনি চিনবেন এবং কি করবেন তাৎক্ষণিক, সেটাও জানলাম যে তাৎক্ষণিক আপনি কোনো কিছু কাটাছেঁড়া, আপনার আমরা সিনেমায় দেখি যে কেটে তারপরে মুখ দিয়ে চুষে বিষ বের করে দেয়, এটা কিন্তু শুধুমাত্র সিনেমায় সম্ভব, কিন্তু বাস্তবিক অর্থে সম্ভব নয়। আমরা অনেক সময় কি করি, আমরা ওঝা কবিরাজকে ডাকি, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত ডাক্তারবাবু যদি জানাতেন।
না, ওঝা কবিরাজ আসলে এদের কোনো ভূমিকাই এখানে নাই, বরং আমরা এই ওঝা কবিরাজের কাছে গিয়ে আমাদের টাইম ওয়েস্টেজ না করাই ভালো, কারণ আমাদের সাপের যে আধুনিক ট্রিটমেন্ট রয়েছে এটি শুধুমাত্র সম্ভব নিকটস্থ হাসপাতাল বা উপজেলা হেলথ কমপ্লেক্স বা সদর হাসপাতাল বা মেডিকেল কলেজে।
আচ্ছা, তাহলে আপনারা জানলেন যে সাপের কামড়ে কিন্তু সময়টা, টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ, সঠিক সময় নিয়ে আসতে হবে এবং অযথা কালক্ষেপণ করা যাবে না, ইমোবিলাইজ করে ওখানে কিন্তু নিয়ে আসতে হবে এবং সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসলেই আমাদের দেশে সমস্ত উপজেলা হেলথ কমপ্লেক্স এবং মেডিকেল কলেজে এই চিকিৎসা কিন্তু সহজলভ্য আছে, বারবার বলা হচ্ছে। আচ্ছা, প্রথমেই আমরা যখন একটা হাসপাতালে রুগীকে নিয়ে আসলাম, স্যাররা সাধারণত কী কী স্যার আপনারা লক্ষণ দেখে আপনারা চিকিৎসাগুলো শুরু করেন?
আসলে এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যে সাপ বাইট করলেই কি ভেনম বা বিষ দিবে তা ঠিক নয়।
হুম
কোনো কোনো সময় সাপ ড্রাই বাইট করে। ড্রাই বাইটের অর্থ হচ্ছে সাপ তার ফ্যাংস ঢোকানোর আগেই তার যে বিষটা বের করে দিচ্ছে, অথবা সাপ ফ্যাংস দিয়ে বা আপনার সাপ পেনিট্রেশন করছে, আপনার কামড় দিচ্ছে, কিন্তু সেই পর্যাপ্ত পরিমাণে বিষ দিচ্ছে না, এটাকে বলে ড্রাই বাইট।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের বিচলিত হওয়ার কোনো ভয় নেই। কিন্তু ড্রাই বাইটটা অনেক সময় গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই যে ফ্যাংসের মাধ্যমে সাপের ক্লোস্ট্রিডিয়াম নামে এক ধরনের জীবাণু থাকে, সেখান থেকে আমাদের কিন্তু টিটেনাস বা নেক্রোসিস হতে পারে।
হুম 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 হুম
পরবর্তী কথা হলো, আমাদের যখন হসপিটালাইজ পেশেন্ট হলো তখন আমি কি করে বুঝবো?
হুম হুম
সাপের সাধারণত কিছু টক্সিন থাকে, hematotoxin, neurotoxin, myotoxin, necrotoxin, nephrotoxin, cardiotoxin.
হুম
সাধারণত রাসেলস ভাইপারে হেমোটক্সিনটা খুব বেশি থাকে আর নিউরোটক্সিনটা খুব কম থাকে।
হুম
কিন্তু আমাদের কোবরা বা ক্রেট, that means গোখরা এবং কেউটে, এদের নিউরোটক্সিন বেশি থাকে।
হুম
এই জন্য যদি ভেনোমাস snake bite হয় তাহলে দেখা যাবে যে পেশেন্ট হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, তার গিলতে সমস্যা হচ্ছে, তার কথা বলতে সমস্যা হচ্ছে, তার এক্সেসিভ স্যালাইভেশন বা ড্রুলিং হচ্ছে বা লালা বেশি বেশি পড়ছে, কোনো কোনো সময় তার টোসিস বা চোখের পাতা পড়ে যায় এবং ব্রোকেন নেক সাইন, তার ঘাড়টা ভেঙে যায়।
হুম হুম
এবং পেশেন্টের কিছু নন স্পেসিফিক সিমটম যেমন ভমিটিং, পেটে ব্যথা, লিথার্জিক, ইভেন ডায়রিয়া পর্যন্ত হতে পারে, হার্ট রেট বাড়তে পারে বা হার্ট রেট কমতে পারে, এরপরে ব্লাড প্রেশার বাড়তে পারে বা কমতে পারে।
হুম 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 হুম
এগুলো দেখে আমরা বুঝবো যে এটি ভেনোমাস snake bite. এবং কোনো কোনো সময় বিশেষ করে রাসেল ভাইপারের ক্ষেত্রে যে হেমোটক্সিন, এর জন্য হয় কি আমাদের ইন্টারনাল ব্লিডিং হয়, যেমন প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, বমির সাথে রক্ত যেতে পারে, আমাদের কাশির সাথে রক্ত যেতে পারে এবং পেশেন্ট খুব শকে চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আমরা এই লক্ষণগুলো কিন্তু আপনারও জানা দরকার, কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমরা কালক্ষেপণ করি, তখন কিন্তু ওই লক্ষণগুলো আপনারা যখনই দেখছেন কোনো পেশেন্টকে যে আপনার বাড়িতে কোনো রোগীর এই লক্ষণগুলো, ব্যথা হচ্ছে, বমি হচ্ছে, ব্যথা হচ্ছে, কোনো কোনো সময় চোখের পাতা পড়ে যেতে পারে, যার নাম শিবনেত্র বা টোসিস। স্যার এরকম লক্ষণ আমরা দেখেছি, আমরা ইন্টারনেট সময় পড়েছি, এরকম লক্ষণ কি হতে পারে কিনা স্যার?
অবশ্যই টোসিস, টোসিস মানে হচ্ছে আপনার নিউরোটক্সিন এবং ইট ইন্ডিকেটস এনভেনোমেশন এবং সিভিয়ার ভেনোমাস পয়জনিং।
আচ্ছা, তাহলে আমরা লক্ষণগুলো জানলাম। স্যার আপনারা সাধারণত কি ওষুধ দিয়ে সাধারণত চিকিৎসা শুরু করেন এবং ওষুধটা আমাদের দেশে অ্যাভেলেবেল আছে কি না?
এখন এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাপের একমাত্র ওষুধই হচ্ছে অ্যান্টিভেনম। অ্যান্টিভেনমটা হচ্ছে যে সাপের যে ভেনম, সেখান থেকে আমরা ভেনমটা নিয়ে সাপের যে ভেনমটা হোর্স বা শিপ, ঘোড়া এবং শিপের মধ্যে প্রবেশ করে হাইপার ইমিউন সিনা সিরাম, এইখান থেকে অ্যান্টিভেনম তৈরি করা হয় এবং অ্যান্টিভেনমই একমাত্র ট্রিটমেন্ট।
হুম হুম হুম
এটি সাধারণত পলিভ্যালেন্ট, পলিভ্যালেন্ট বলতে আমরা বুঝি এটি কাজ করে কোবরা, ক্রেইট এবং রাসেলস ভাইপারের বিরুদ্ধে, তার মানে তিনটার ককটেল, তিনটার সংমিশ্রণ।
হুম
এটি সাধারণত সি স্নেকের বিরুদ্ধে কাজ করে না, তবে অ্যান্টিভেনমটা অবশ্যই হসপিটালাইজড করে দিতে হবে, কারণ এটি সরকারিভাবে সাপ্লাই রয়েছে।
হুম হুম
এবং অ্যান্টিভেনম দিলে আমাদের কিছু অ্যানাফাইলেক্সিস, প্রোফাইলেক্সিস নিতে হবে, যেমন অ্যাড্রেনালিন। এবং পেশেন্ট যদি প্যারালাইসিস ডেভেলপ করে কোনো কোনো সময় আমাদের নিওস্টিগমিন এবং অ্যাট্রোপিন দিতে হয় এবং পেশেন্টের ভেন্টিলেশন সাপোর্টও প্রয়োজন হতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অ্যান্টিভেনম, যেটা কিনা আমাদের হেলথ কমপ্লেক্স, সদর হাসপাতাল এবং মেডিকেল কলেজে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আমরা জানলাম যে অ্যান্টিভেনম ভেনম এটা হলো সাপের জন্য একমাত্র চিকিৎসা এবং আমাদের সমস্ত উপজেলা হেলথ কমপ্লেক্স এবং মেডিকেল কলেজ অ্যাভেলেবেল আছে। স্যার একটু সংক্ষেপে যদি জানাচ্ছেন যে এই সাপের কামড়ে এই রুগীরা কোনো কোনো সময় মারা যায়, কেন মারা যায়, এটা কিন্তু আমাদের জরুরি অনেক সময় পেশেন্টদের জন্য।
সাপের কামড়ে মারা যাওয়ার প্রথম কারণ হচ্ছে আমাদের অ্যাংজাইটি। অ্যাংজাইটিতে কিন্তু হার্ট অ্যাটাক হয়ে পেশেন্ট মারা যেতে পারে।
হুম হুম
এরপরে হচ্ছে আমাদের যে টক্সিনগুলো থাকে, যেমন হেমোটক্সিন, হেমোটক্সিনের কারণে আমাদের ইন্টারনাল ব্লিডিং হয়, পেশেন্ট শকে মারা যেতে পারে। সেখান থেকে পেশেন্টের কিডনি ফেলার হতে পারে, রেসপিরেটরি ফেলার হতে পারে, হার্ট ফেলার হতে পারে।
হুম হুম
দেখবেন যে সাপে কামড়ের অনেক দিন পরেও কিন্তু সাপে কামড়ের কারণে মারা যেতে পারে।
হুম হুম
ডিআইসি, আমরা এটাকে বলি ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন, ব্লাডগুলো ক্লট হয়ে জমা জমা হয়ে একসময় পেশেন্ট এই ডিআইসি হয়ে মারা যেতে পারে।
হুম হুম
এবং আমরা যে নেক্রোসিস বা সেপ্টিসিমার কারণে কিন্তু পেশেন্ট মারা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যারকে। আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা স্যারের কাছ থেকে জানলাম। এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ তথ্যটা জানবো যে এই যে আমরা এখন যে সবচেয়ে বেশি যে আমরা আলোচিত বিষয় হচ্ছে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার অনেক সময় আমরা পেলেই মেরে মেরে ফেলছি এবং বলা হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমাকে তেড়ে এসে কামড়াইছে, তেড়ে এসে। আসলে কি রাসেলস ভাইপার এভাবে তেড়ে এসে কামড়ায়? আমরা সঠিক তথ্যটা জানি স্যারের কাছ থেকে।
একদমই ভুল ধারণা, কারণ রাসেলস ভাইপার খুবই অলস একটা সাপ। বলা হয়ে থাকে যে পৃথিবীতে প্রায় তিন হাজার স্পিসিস সাপ রয়েছে, তার ভিতরে রাসেলস ভাইপার তিরিশ নম্বরেরও পরে। এরা খুবই অলস এবং যদি বলা হয় যে এদের খাবার বা এদের যদি ক্ষুধা না লাগে তাহলে এরা একবারেই দুই তিন দিন এরা একদম শুয়ে থাকে।
হুম হুম
যখন আপনি এদেরকে প্রভোগ করবেন, এদেরকে যখন আপনি ডিস্টার্ব করবেন, আপনি নিজে অজান্তেই হোক বা জানতেই হোক, তখন এরা আপনাকে বাইট করবে, তাছাড়া এরা কখনোই আপনাকে বাইট করবে না। আর আমরা সাপ পেলেই মেরে ফেলবো এটা আসলে ঠিক নয়, কারণ আমাদের পরিবেশের যে ইকোসিস্টেম, এই ইকোসিস্টেম কিন্তু এই সাপ মেনটেন করে।
হুম হুম
ধরেন আমাদের প্রতি বছরে যে ফসলগুলো উৎপাদন হয় এর প্রধান শত্রু হচ্ছে আমাদের ইঁদুর। এই ইঁদুরগুলো কিন্তু বিনষ্ট করে সাপ।
হুম হুম
আপনি যখন সাপ যত্রতত্র মেরে ফেলবেন তখন কিন্তু আপনার পরিবেশের ইকো নষ্ট হবে। আর রাসেলস ভাইপার দেখে বোঝার কিছু উপায় হচ্ছে, রাসেলস ভাইপারের যে ট্রায়াঙ্গুলার ফেস থাকে, ত্রিভুজাকার মাথা থাকে এবং এর হেডটা ফ্ল্যাটেন্ড, খুব চ্যাপ্টা থাকে এবং এর আরেকটি নেটিভ নাম কিন্তু চন্দ্রবোড়া। এর পিঠে চাঁদের মতো গোল গোল আকৃতি থাকে এবং দুদিকে সমান সিমেট্রিক্যাল শেপ এবং এটা খুব অমসৃণ।
হুম হুম হুম
আপনি যখন হাত দিবেন দেখবেন যে এটা অমসৃণ।
আচ্ছা, ধন্যবাদ স্যারের কাছ থেকে। আমরা রাসেলস ভাইপার সম্বন্ধে আপনাদের যে ভুল ধারণা, আপনারা পেলেই সাপটাকে মেরে ফেলছেন, এটা কিন্তু খুব খারাপ ব্যাপার। সে একটা অলস প্রকৃতির সাপ এবং আমাদের দেশে বেশিরভাগ সাপ কিন্তু নির্বিষ সাপ। গোটা মাত্র চার থেকে পাঁচটা, আমাদের যে স্থলজ সাপ, চার থেকে পাঁচটা সাপ মাত্র বিষযুক্ত সাপ। অতএব সাপ পেলেই মেরে ফেলাটা কিন্তু আমরা নিজেদের নিজেদের অন্তত কিন্তু আমরা আমরা যে খেয়ে বাঁচি, ধান খেয়ে বাঁচি, গম খেয়ে বাঁচি, সেই ধান গম কিন্তু একসময় কিন্তু থাকবে না যদি আমাদের যদি আমরা এই সাপটাকে মেরে ফেলি, কারণ সে কিন্তু ইঁদুরকে মারছে। আমরা এরপরে স্যারের কাছ থেকে একটা মজার জিনিস জানবো যে সাপে কি ডিম পাড়ে এবং সাপে কি দুধ খায়? আমরা জানি যে গ্রামগঞ্জে আমরা সাপে অনেক সময় দুধ দেয়, সাপ কি দুধ খায় স্যার?
খুবই মজার প্রশ্ন আনন্দ। আসলে সাপ হচ্ছে ওভিভিপেরাস। ওভিভিপেরাস এর অর্থ হচ্ছে সাপের, বিশেষ করে রাসেলস ভাইপার, এর ডিমটা আসলে inside the mother's body, mother's বডির মধ্যে এরা ডিমটা পড়ে এবং সেখান থেকে বাচ্চা হয়।
hmm
এটাকে বলি আমরা ওভিভিপেরাস। আমরা ইদানিং ফেসবুকে বা কোথাও কোথাও দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে যে সাপ ডিরেক্ট বাচ্চা দেয় না, রাসেল ভাইপার ডিরেক্ট বাচ্চা দেয় না, এরা মাদার্স বডির মধ্যেই ডিম থেকে বাচ্চা দেয় এবং এটা ওভিভিপেরাস আমরা বলে থাকি। এবং তবে ভয়ঙ্কর তথ্য হচ্ছে এই যে রাসেলস ভাইপারের বাচ্চাগুলো, এটা জন্মের পরপরই অল্প দিনের পরপরই এরা অত্যন্ত বিষাক্ত হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা স্যার, আমরা তাহলে জানলাম যে আমরা সাপে কি দুধ খায়?
না, এটি একদম ভুল ধারণা, সাপে কখনোই দুধ খায় না। এটি এক ধরনের ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে বিরাজ করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সাপে কিন্তু দুধ খায় না। আমরা খুব গুরুত্বপূর্ণ মজার তথ্য জানলাম। আচ্ছা স্যার, সাপে কি কানে শুনতে পারে? আমরা তো অনেক সময় দেখি যে বিভিন্ন মাধ্যমে রয়েছে সাপে কানে শোনে, কানে শুনতে পারে স্যার?
এটিও একটি মজার প্রশ্ন। আসলে snakes do not have external ear, সাপের বাহ্যিক কোনো কান নেই, এটি ইনার ইয়ার, এর ভিতরে কান রয়েছে এবং এই কানটা যৌবনের সাথে সম্পর্কিত, এদের ককলিয়া পার্ট থাকে, যার জন্য সাপ বায়বীয় শব্দ, এই যে আমি আপনি যে কথা বলছি এই শব্দ সাপ শুনবে না, বাট ভূগর্ভস্থ সাউন্ড, that means vibrating যে সাউন্ড, আপনি যদি ফ্লোরে শব্দ করেন ওই যে ভাইব্রেশন হবে, ওই ভাইব্রেশনের সাউন্ডটা কিন্তু সাপ শুনতে পাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যারের কাছ থেকে আমরা অনেক অজানা তথ্য, অনেক বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রোপাগান্ডা রয়েছে, যেগুলো ভুল তথ্য, সেই ভুল তথ্যগুলোর উত্তর কিন্তু আপনাদের জানাতে পারলাম। আমরা এখন স্যারের কাছ থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটি জানবো যে আমরা এই সাপটার তাড়না থেকে সাপটাকে কীভাবে তাড়াবো কিংবা সাপের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি।
আমাদের এই রাসেলস ভাইপার সাপটি যেটি হয়েছে এটি এখন লোকালয়ে চলে আসছে, তার কারণ হচ্ছে বৃষ্টির পানি এবং বন্যা। এবং এটি থেকে তাড়ানোর উপায় আমাদের যেগুলো রয়েছে সেটি হচ্ছে বাড়ির আশেপাশে ঝোপঝাড়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাড়ির সীমানার মধ্যে আপনি কিছু কিছু ট্রিটমেন্ট আপনি নিজে ইউজ করতে পারেন, যেমন পেঁয়াজ রসুন আপনি যদি কেটে রাখেন তাহলে সাপের উপদ্রব কমতে পারে। কার্বলিক অ্যাসিড, কার্বলিক অ্যাসিড যদি আপনি বাজারে নাও পান তাহলে যে সাবানগুলো রয়েছে আমাদের ম্যাক্সিমামগুলোতে কার্বলিক অ্যাসিড থাকে।
হুম
ন্যাপথলিন খুবই জনপ্রিয় এবং সালফার, লবঙ্গ, পুদিনা এবং ভিনেগার, ডিটারজেন্ট, ব্লিচিং পাউডার, এগুলো যদি আপনি বাড়ির আশেপাশে রাখেন তাহলে কিন্তু সাপ থেকে রেহাই পাওয়া যাবে।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ স্যারকে, অসংখ্য ধন্যবাদ যে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য স্যার কাছ থেকে জানতে পারছি। স্যার, আমরা তাহলে মানুষকে আমরা প্রথমেই কামড়ালে আমরা কি করব, প্রথমেই কিন্তু আমরা রিঅ্যাসুরেন্স বা অ্যাসুরেন্স, স্যার বললেন যে হার্ট অ্যাটাকে কিন্তু মারা যায়, ভয়তে মানুষ মারা যায়, তাহলে সেই রিঅ্যাসুরেন্সটা করলেই কিন্তু আমরা এই রোগীকে বাঁচাতে পারছি প্রথমত। এরপরে আমরা হাসপাতালে তৎক্ষণাৎ নিলে অ্যান্টিভেনম ইঞ্জেকশন নিলে কিন্তু স্যার আমরা আমরা কিন্তু আপনাদের সব মানুষকে আমরা রক্ষা করতে পারছি। অতএব কোনো ভুল ধারণা রাখবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্যার, আমরা যদি কোনো আপনি সাধারণ মানুষকে কিংবা আমাদের যারা কৃষক আছেন তাদের আপনি কি উপদেশ দিচ্ছেন এই এই সময়?
ধন্যবাদ। আসলে আমাদের প্রান্তিক জনগোষ্ঠী যারা কৃষক রয়েছে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সাপ সাধারণত বন জঙ্গল এবং লম্বা ঘাস এর মধ্যেই থাকে এবং ধানের যে ক্ষেত তার মধ্যে থেকে থাকে এবং যেখানে ইঁদুর বেশি সেখানে সাপ বেশি।
হুম হুম
এখন এটি থেকে আমাদের কৃষকদের যেটা লক্ষ্য রাখতে হবে, সাপ হচ্ছে নকটার্নাল হান্টার, এরা রাতে শিকার করে।
হুম হুম
যদি আমি রাতে ধান খেতে যাই তাহলে অবশ্যই আমাকে, বা রাতে বা দিনে, তাহলে আমাকে ওই ধান খেতে প্রবেশের আগে আমাকে ফ্লোরে লাথি মেরে মেরে শব্দ করতে হবে, তাহলে সাপ ওই সাউন্ডটা তার কানে যাবে এবং সে ওইখান থেকে পালিয়ে চলে যাবে।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি অবশ্যই লাঠি হাতে রাখতে হবে। আপনি রাতে কখনো বের হবেন না। রাতে যদি আপনাকে বের হতেই হয় জীবিকার তাগিদ, তাহলে অবশ্যই লাইট এবং লাঠি ব্যবহার করবেন।
হুম হুম
এবং আপনাকে রাসেলস ভাইপারের ব্যাপারে একটা জিনিস মনে রাখতে হবে, রাসেলস ভাইপার কিন্তু আপনাকে তেড়ে এসে কামড়াবে না।
হুম
এবং এটি দেখবেন যে দূর থেকে যদি কোনো হিস হিস শব্দ পান, রাসেল ভাইপার সাধারণত এস শেপড হয় এবং হিস হিস শব্দ করে, ঠিক প্রেশার কুকারের সিটির মতো শব্দ করে, তখন আপনাকে ওই জায়গা থেকে সাবধানে চলে আসতে হবে।
হুম হুম
আপনাকে খেয়াল রাখতে হবে সাপ খুব গরম পছন্দ করে, এই জন্য যে জুতা, আমরা যে যে গাম্বুট জুতাগুলো রয়েছে বা যেগুলো একটু একটু খোলের মতো ভিতরে রয়েছে, এদের ওই মধ্যে কিন্তু সাপ থাকতে পারে, ওইগুলো জুতা পরিধান করার আগে খেয়াল করতে হবে।
হুম হুম
আমরা যখন ধান খেতে যাব তখন আমাদের গামবুট বা বুট পরতে হবে এবং লম্বা হাঁটু পর্যন্ত জিন্স কাপড়ের প্যান্ট পরতে হবে বা কাপড় পরতে হবে, তাহলে বাইট করলে এটা আমাদের ফ্যাংসটা ভিতরে ঢোকাতে পারবে না।
হুম হুম
জেলেরা বা কৃষকরা যদি কিনা মাছ ধরতে যায় তাহলে সেই ক্ষেত্রে আমাদের ওদের যে জালি বা যে পাত্র রয়েছে পাত্রটি চেক করে নিতে হবে, কারণ ওইখানে কিন্তু সাপ চুপ করে বসে থাকতে পারে।
হুম হুম হুম।
এগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে।
স্যার, আমাদের অনেক সময় আমাদের গ্রামাঞ্চলে, আমাদের সুন্দরবনের আশেপাশে অববাহিকা আমাদের অনেকেই কিন্তু মেঝেতে শোয়, অনেক সময় মশারি ইউজ করে না, তাদের জন্য স্যার আপনি যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আসলে আমাদের এই সময় সাপ লোকালয়ে চলে আসছে এবং যার জন্য আমাদের বলা হচ্ছে, আমাদের ডিজি হেলথের গাইডলাইনও বলা হয়েছে যে ফ্লোরে ঘুমানো যাবে না, সবসময় খাটে ঘুমাতে হবে, হাত এবং পা বাইরে রাখা যাবে না এবং মশারি টানিয়ে ঘুমাতে হবে। কারণ হচ্ছে আমাদের হাত এবং পা কেন গুরুত্বপূর্ণ? কারণ আমাদের এই সাপগুলো প্রকারভেদে বিভিন্ন সাপ বিভিন্ন জায়গায় কামড় দেয়। যেমন আমাদের যদি রাসেলস ভাইপার বলি, এরা কিন্তু আমাদের কনুই এবং আমাদের যে গোড়ালির নিচে কামড় দেয়।
হুম হুম
আমাদের যদি আমরা ক্রেইটের কথা বলি, ক্রেইটটা সাধারণত লিম্বস, হাত এবং পায়ে কামড় দেয়। কোবরাটা বডির বিভিন্ন স্থানে কামড় দিতে পারে এবং সি স্নেক সাধারণত ফেস বা মুখে কামড় দেয়। এই জন্য আমাদের মেইন সাইট অফ বাইট হচ্ছে হাত এবং পা।
হুম হুম
এই জন্য আমাদের মশারির মধ্যে ঘুমাতে হবে।
আচ্ছা, স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানলাম, আমরা জানলাম যে কি করবেন সাপে কামড়ালে, কি করবেন না। আমরা আজ সময় ছিলাম ডাক্তার মৃণাল কান্তি সানা স্যারের কাছে। স্যার খুলনা মেডিকেল কলেজে মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন। স্যার এই খুলনার দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের সেবা দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। স্যারের সুস্বাস্থ্য কামনা করি, স্যারের পরিবারের মঙ্গল কামনা করি। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর আনন্দ, আপনার সুস্বাস্থ্য কামনা করে আমি একটি কথা বলে শেষ করতে চাই। আসলে আমাদের সাপে বাইট, স্নেক বাইটের হলে আমাদেরকে আসলে বেশি অ্যাংশাস হওয়ার দরকার নেই, এটি খুব গুরুত্বপূর্ণ। আরেকটি হলো, সাপ পেলেই আপনাকে মেরে ফেলতে হবে এটা ঠিক নয়, কারণ এই যে স্নেক ভেনম, এই ভেনমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভেনম থেকে আমাদের বিভিন্ন ওষুধ তৈরি করা হচ্ছে। আমাদের যে হার্ট ফেলার, হার্ট অ্যাটাক বা প্রেশারের যে ওষুধ, বিশেষ করে ক্যাপ্টোপ্রিল, ইনারাপ্রিল, এগুলোই সাপের বিষ থেকে তৈরি হচ্ছে।
হুম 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 হুম
আমাদের অ্যান্টি ডায়াবেটিক এক্সিনাটাইড, ডায়াবেটিসের ওষুধ এখান থেকে তৈরি হচ্ছে। আমাদের যে স্ট্রোক, আমাদের পার্কিনসন ডিজিজ, অ্যালঝাইমার্স ডিজিজ, এখানকার ওষুধও আমাদের সাপের বিষ থেকে তৈরি হচ্ছে। আবার আমাদের এজিং প্রসেস, সাপের যে এনজাইম বা প্রোটিনগুলো রয়েছে, এটা এজিং প্রসেস, আপনার স্কিনের রিঙ্কলিংগুলো কিন্তু প্রিভেন্ট করে।
হুম হুম
এই জন্য সাপ পেলেই আপনাকে মেরে ফেলতে হবে এমনটি নয়, বরং সাপের বাইট থেকে আপনাকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে যে রিমিডিগুলো বললাম ওইগুলো খেয়াল রাখতে হবে। এবং সাপে বাইট করলে আপনি অবশ্যই সময় নষ্ট করবেন না, আপনি যথাসময়ে উপজেলা হেলথ কমপ্লেক্স বা সদর হাসপাতাল বা মেডিকেল কলেজে চলে আসবেন, ওঝার কাছে না যাওয়াই শ্রেয়। সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শেষ করছি।